গুপ্ত সংঘগুলোর মধ্যে সম্ভবত ফ্রিম্যাসনই সবচাইতে বড়। দুনিয়া জোড়া প্রায় ছয় মিলিয়ন সদস্য আছে তাদের। প্রাচীনত্বের দিক থেকেও নিজেদের নিয়ে গর্ব করে তারা। ফ্রিম্যাসনদের মতে তাদের উৎপত্তি রাজা সলোমন অর্থাৎ হজরত সুলাইমান আলাইহিসসালামের সময় থেকে। তার প্রধান প্রকৌশলী ও স্থপতি ছিলেন হিরাম আবিফ। কিংবদন্তি অনুযায়ী খ্রিস্টের জন্মের অন্তত এক হাজার বছর আগে তারা প্রতিষ্ঠা করে এই সংগঠন। এই কাহিনী অনুযায়ী ব্যাবিলনের সম্রাট নেবুক্যাডনেজার যখন জেরুজালেমের মন্দির ধ্বংস করেন, তখন ফ্রিম্যাসনরা অনেক মূল্যবান পুরাকীর্তি সুরক্ষার জন্য লুকিয়ে ফেলে। লেখক ক্রিস্টোফার নাইট এবং রবার্ট লোমাস ম্যাসনদের নিয়ে একটি বিশদ বই লিখেছেন। সেখানে তারা উল্লেখ করেছেন ভিন্ন একটি উৎপত্তির ইতিহাস বা অরিজিন স্টোরি। তাদের ভাষ্যে ম্যাসনদের উদ্ভব প্রাচীন মিশরে ফারাওদের শাসনামলে। নিজেদের সপক্ষে প্রমাণ হিসেবে তারা উপস্থাপন করেন ক্লিওপেট্রাস নিডল। পাথরের তৈরি বিশাল এই পিলারকে বলা হয় অবেলিস্ক। এককালে আলেকজান্দ্রিয়ায় স্থাপিত এই অবেলিস্কের ভিত্তিমূলে দেখা গেছে বেশ কিছু চিহ্ন। এগুলোকে ম্যাসনদের প্রতীক বলে উল্লেখ করেছেন অনেকেই। বলে রাখা ভালো, এখন আর মিশরে গেলে এই অবেলিস্ক পাবেন না। এটা দেখতে হলে যেতে হবে নিউ ইয়র্কের সেন্ট্রাল পার্কে। তবে সিংহভাগ গবেষকের মতে এই দুই কাহিনী আষাঢ়ে গল্প ছাড়া কিছুই নয়। নথিপত্র ঘেঁটে তারা জানান, ফ্রিম্যাসনদের শুরু মধ্যযুগে, তাও যীশু খ্রিস্টের জন্মের বহু পরে। বাংলায় ম্যাসন শব্দের অর্থ করা যায় রাজমিস্ত্রি, এবং পেশাগতভাবে তারা সেটাই। সেই সময়ে ইউরোপে ধুম পড়েছিল ক্যাথেড্রাল নির্মাণের। ম্যাসনরা এই ক্যাথেড্রাল তৈরির জন্য ঘুরে বেড়াত সারা মহাদেশে। ম্যাসনদের এই কাজে তাদের অতুলনীয় দক্ষতার কারণে ম্যাসনদের কদর ছিল সবখানেই। এই জ্ঞান কখনোই বাইরে প্রকাশ করত না তারা, রেখে দিত নিজেদের মাঝেই। তৎকালে অধিকাংশ পেশাজীবীর নিজস্ব সংগঠন থাকত, একে বলা হতো গিল্ড, যেমন তাঁতিদের গিল্ড, কসাইদের গিল্ড ইত্যাদি। ম্যাসনদেরও তেমন গিল্ড ছিল, একে বলা হতো লজ। একক কোনো লজের অধীনে সব ম্যাসন পরিচালিত হতো না, বরং অঞ্চলভেদে অনেকগুলো লজ ছিল। এর শীর্ষপদে থাকতেন একজন গ্র্যান্ড মাস্টার। ম্যাসনদের ভ্রাতৃসংঘের নিয়মাবলী তৈরি করা হয় ত্রয়োদশ বা চতুর্দশ শতকে। তবে ঐতিহাসিকদের ধারণা ম্যাসনিক লজ আরও শত শত বছর আগেই প্রতিষ্ঠিত হয়, তবে তখন কোনো কিছু লিখে রাখা হয়নি। সেই কাজই করা হয় ত্রয়োদশ বা চতুর্দশ শতাব্দীতে। কিন্তু ম্যাসনরা গোপন জ্ঞানের রক্ষক, এই ধারণার সৃষ্টি হলো কিভাবে? ওই যে বলা হলো, নিজেদের পেশাগত কলাকৌশল কখনো প্রকাশ করত না তারা। ফলে তারা কি উপায়ে সুনিপুণভাবে এত বিশাল বিশাল ক্যাথেড্রাল নির্মাণ করছে সেটা নিয়ে কৌতূহল ছিল জনমনে। সাধারণ মানুষ ধরে নেয় এর পেছনে নিশ্চয়ই প্রাচীন কোনো জ্ঞান এবং তা থেকে উৎসারিত ক্ষমতা বিদ্যমান।
এটা সত্যি যে ম্যাসনরা নানা রকম আচার পালন করত। সদস্যদের অন্তর্ভুক্তি, পদোন্নতি ইত্যাদি সম্পন্ন হতো গোপন অনুষ্ঠানের মাধ্যমে। তবে কোনো রহস্য তাদের জানা থাকলে সেটা ছিল কেবল স্থাপনা সংশ্লিষ্ট জ্ঞান, ব্যাস এটুকুই। ম্যাসনদের রমরমা ব্যবসায় ছেদ পড়ে যখন ক্যাথেড্রাল বানানো কমে যায়, ফলে লজের সদস্য সংখ্যাও কমে যেতে থাকে। এই পরিস্থিতিতে অস্তিত্ব টিকিয়ে রাখতে নিজেদের চরিত্র পরিবর্তনের সিদ্ধান্ত নিতে বাধ্য হয় তারা। কেবল একদল রাজমিস্ত্রির গিল্ড থেকে ম্যাসনিক সংঘ হয়ে ওঠে ক্ষমতাশালী লোকদের ক্লাব। নিজেদের মধ্যে নেটওয়ার্কিং এবং সামষ্টিক প্রভাব বৃদ্ধির আকাঙ্ক্ষায় ম্যাসনিক লজ পরিণত হয় আজকের ফ্রিম্যাসন সংগঠনে। এই পরিবর্তনের সূচনা ইংল্যান্ডে। নয়শো ছাব্বিশ সালে ইয়র্কে প্রথম ইংরেজ ম্যাসনিক লজ তৈরি হয়। এরা রাজা অ্যাথেলস্টেনের অধীনে কাজ করত। ধীরে ধীরে ইংল্যান্ডের অন্যান্য শহরেও তৈরি হয় এমন লজ। কোনো কোনো শহরে একাধিক লজও ছিল। লন্ডনেই যেমন ছিল চারটি লজ। লজের সদস্য হবার পূর্বশর্ত ছিল স্থাপত্য ভিত্তিক জ্ঞান। ষোড়শ শতকের শেষ এবং সপ্তদশ শতকের শুরুতে পড়তি ব্যবসায় দ্রুত সদস্য হারাতে থাকে তারা। এই পরিস্থিতিতে সতেরোশো দুই সালে লন্ডনের একটি লজ স্থাপত্য জ্ঞান নেই এমন লোকদের জন্য তাদের সদস্যপদ খুলে দেয়। যেহেতু এরা পূর্বশর্ত থেকে মুক্ত, অর্থাৎ ফ্রি, এবং একসময় এরাই হয়ে যায় সংখ্যাগরিষ্ঠ, সংঘের নামের সাথেও তাই ফ্রি শব্দটি যুক্ত হয়ে যায়। ভিন্ন এক মতে ফ্রিম্যাসন শব্দের উৎপত্তি আসলে মধ্যযুগেই। ম্যাসনরা চলত নিজস্ব লজের আওতায়, একই এলাকায় থাকত একাধিক লজ। অন্যান্য পেশাজীবীর মতো শহরভিত্তিক কেন্দ্রীয় কোনো গিল্ডের অধীনে নয়। গিল্ড থেকে মুক্ত বোঝাতেই ফ্রিম্যাসন ব্যবহৃত হতো। যাই হোক, সতেরোশো দুই থেকেই ম্যাসনদের মধ্যে ভিন্ন পেশার লোকেরা ঢুকতে শুরু করে। এই সময়কে ম্যাসনদের ইতিহাসে আখ্যায়িত করা হয় স্পেকুলেটিভ ম্যাসনরি নামে। এই সময় এখনও চলছে। সতেরোশো সতেরো সালে লন্ডনের চার লজ একত্রিত হয়ে যায়। প্রতিষ্ঠিত হয় ইংল্যান্ডের প্রথম প্রিমিয়ার গ্র্যান্ড লজ। এরাই ব্রিটিশ ফ্রিম্যাসন সংঘের আধুনিকায়নে ভূমিকা রাখে। মূলত ব্রিটিশ ফ্রিম্যাসনদের থেকে আধুনিক ফ্রিম্যাসন সংঘ সারা পৃথিবীতে ছড়িয়ে পড়ে। সতেরোশো বিশ সালে ফ্রান্স, সতেরোশো চল্লিশ সালে রাশিয়া এবং জার্মানিতে প্রবেশ করে ফ্রিম্যাসনরা। চল্লিশ বছরের মধ্যে গ্র্যান্ড লজের সাথে যুক্ত হয় আরও বহু দেশ। এর মধ্যে ছিল Scotland, Ireland, France, Netherlands, Spain, Italy, এমনকি অবিভক্ত ভারতীয় উপমহাদেশও। নানা বিষয়ের পণ্ডিত এবং সমাজের উঁচু শ্রেণীর লোকজন বিশেষভাবে ভিড় জমাতে থাকেন লজগুলোতে। সতেরোশো ত্রিশ সালে ব্রিটিশ শাসিত আমেরিকাতেও লজ খোলা হয়। যুক্তরাষ্ট্রের স্বাধীনতা সংগ্রামে তাদের ফ্রিম্যাসনরা জড়িত ছিলেন। জর্জ ওয়াশিংটন নিজেও একজন ফ্রিম্যাসন। বোস্টনের এক লজের সদস্য ছিলেন তিনি।
সমস্যা দেখা দিল অন্য জায়গায়। নিয়ম অনুযায়ী যুক্তরাষ্ট্রের লজ ছিল ব্রিটিশ গ্র্যান্ড লজের অধীনে। সেটা ব্রিটিশ শাসিত আমেরিকার জন্য ঠিক আছে, কিন্তু স্বাধীন দেশে না। মার্কিন ফ্রিম্যাসনরা সিদ্ধান্ত নেন তারা দেশের সরকারের অনুগত থাকবেন, প্রাক্তন প্রভুর নয়। এতদিন পর্যন্ত তাদের প্রধান ছিলেন ব্রিটিশ গ্র্যান্ড মাস্টার। সতেরোশো সাতাত্তর সালে তার জায়গায় আমেরিকান একজন গ্র্যান্ড মাস্টার নির্বাচন করেন তারা। ফ্রিম্যাসন সংগঠনে তিনটি প্রধান স্তর বা ডিগ্রি বিদ্যমান। একেবারে নিচের ধাপ শিক্ষানবিশ বা অ্যাপ্রেন্টিস, এরপর ফেলো অব the craft এবং তৃতীয় ধাপে মাস্টার ম্যাসন। এর বাইরেও ছোট ছোট অনেক ডিগ্রি বিভিন্ন লজে আছে। লজের সভাকে বলা হয় কমিউনিকেশন। কোনো সদস্যের পদোন্নতির সিদ্ধান্ত নেওয়া হয় সভাতে এবং এই সিদ্ধান্ত হতে হবে নিরঙ্কুশ। প্রত্যেক সদস্য গোপনীয়তার কঠিন শপথে আবদ্ধ থাকেন। আরেকটি বিষয় মেনে চলতে হয় তাদের, কাউকে সংঘে যোগ দেওয়ার জন্য প্ররোচিত করা যাবে না। কেউ ফ্রিম্যাসন হতে চাইলে সেটা হতে হবে সম্পূর্ণ ঐচ্ছিক সিদ্ধান্ত। আরেকটি বিষয় বলে রাখা ভালো, মাথার খুলিতে ওয়াইন ভরে পান করা তাদের কোনো আচার না, যদিও ড্যান ব্রাউনের the lost symbol বইয়ে তেমন কথাবার্তা আছে। যেহেতু সংগঠনের নিজস্ব আচার অনুষ্ঠান নিয়ে গোপনীয়তা অবলম্বন করে ফ্রিম্যাসনরা, তাই রোমান ক্যাথলিক চার্চের সন্দেহের তালিকায় নাম ওঠাতে সময় লাগেনি তাদের। ম্যাসনিক লজের গোপনীয়তার শপথ এতটাই কঠিন ছিল যে পাদ্রির কাছে স্বীকারোক্তি দেবার সময়ও সংঘের ব্যাপারে মুখে কুলুপ এঁটে থাকত তারা। স্বাভাবিকভাবেই চার্চ কৌতূহলী হয়ে পড়ে, কি এমন গোপন কাজকর্মে লিপ্ত তারা? ধর্মবিরোধী কিছু না তো? ইউরোপ এবং আমেরিকাতে ম্যাসনদের প্রসার তাদের সন্দেহের পালে হাওয়া দেয়। বিভিন্ন রাষ্ট্রকে তারা চাপ দিতে থাকে ফ্রিম্যাসন গোষ্ঠীকে নিষিদ্ধ করার জন্য। সতেরোশো পঁয়ত্রিশ সালে নেদারল্যান্ডস তেমন আইন করে। স্পেন আর পর্তুগালে ইনকুইজিশনের নামে নির্যাতনের খড়গ নেমে আসে অনেক ম্যাসনের উপর। সতেরোশো আটত্রিশ সালে পোপ দ্বাদশ ক্লেমেন্ট ঘোষণা করেন ক্যাথলিকরা ফ্রিম্যাসন হতে পারবেন না। পরের বছর আরও এক ধাপ এগিয়ে যান তিনি। আইন করা হয় লজে গেলেই জেল জরিমানা। ফ্রিম্যাসনদের ব্যাপারে তার কঠোরতা বজায় থাকে পরবর্তী পোপদের সময়েও। এখন পর্যন্ত ক্যাথলিকদের ফ্রিম্যাসন সংঘে যোগ দেওয়ার ব্যাপারে নিষেধাজ্ঞা আছে। চার্চের বক্তব্য হল ফ্রিম্যাসনদের রীতিনীতি খ্রিস্টীয় বিশ্বাসের সাথে সাংঘর্ষিক। ফ্রিম্যাসনদের বিরোধিতায় নেমেছিল অনেক রাষ্ট্র, কেউ কেউ তো চার্চেরও আগে। চোদ্দশো উনত্রিশ সালে ব্রিটিশ সংসদে আইন পাশ হয়। ফ্রিম্যাসনদের অপরাধী ঘোষণা করে শাস্তির বিধান ছিল তাতে, কিন্তু যে কোনো কারণেই হোক সেটা আর প্রয়োগ করা হয়নি। পনেরোশো একষট্টি সালে প্রথম এলিজাবেথ ম্যাসনদের সভা করার অধিকার কেড়ে নেন। ইংল্যান্ডের গ্র্যান্ড লজ ভেঙে দেওয়ার নির্দেশও দেন তিনি। তবে তার ঘনিষ্ঠ কয়েকজন উপদেষ্টা ছিলেন ফ্রিম্যাসন। তাদের অনুরোধে আদেশ বাতিল করেন এলিজাবেথ। ষোলোশো সাঁইত্রিশ সালে ফ্রান্স আইন করে ফ্রিম্যাসন সংঘ নিষিদ্ধ করে। সরকারের ধারণা হয়েছিল তারা রাষ্ট্রদ্রোহী ষড়যন্ত্রে যুক্ত। পরবর্তীতে নানামুখী চাপে এই নিষেধাজ্ঞাও উঠে যায়। সতেরোশো উনচল্লিশ সালে পোল্যান্ডের রাজা তৃতীয় ফ্রেডেরিক অগাস্টাস বলে দেন ফ্রিম্যাসন হলে মৃত্যুদণ্ড দেয়া হবে। সুইডেন পরের বছর একই নিয়ম চালু করে। সতেরোশো পঁয়তাল্লিশ সালে সুইজারল্যান্ডের প্রোটেস্ট্যান্ট কাউন্সিল দেশের সকল ম্যাসনের সদস্যপদ প্রত্যাহারের নির্দেশ দেয়। এর ব্যত্যয় করলে শাস্তির বিধান ছিল।
Holy Roman Empress Maria Theresa সতেরোশো সাতচল্লিশ সালে ম্যাসনদের গ্রেফতারের বিধান দেন। অদ্ভুত ব্যাপার হচ্ছে তার স্বামী স্বয়ং হোলি রোমান এম্পেরর প্রথম ফ্রান্সিস ছিলেন ফ্রিম্যাসন। তিনি স্ত্রীকে বলে কয়ে এই আদেশ উঠিয়ে দেন। সতেরোশো একান্ন সালে স্পেনের রাজা তৃতীয় চার্লস তার শাসনাধীন নেপলসে ম্যাসনদের আচার অনুষ্ঠান বন্ধ করে দেন। ব্রাজিল আর পর্তুগালের রাজা ষষ্ঠ জন আঠারোশো আঠারো সালে তাকে অনুসরণ করেন। আঠারোশো ত্রিশ সালে যুক্তরাষ্ট্রে গঠিত হয় অ্যান্টি মেসনিক পার্টি নামে একটি রাজনৈতিক দল। ডেমোক্রেট এবং রিপাবলিকানদের পর এটাই ছিল তৃতীয় রাজনৈতিক শক্তি। ফ্রিম্যাসনরা তাদের রাজনৈতিক ক্ষমতার অপব্যবহার করছে এই যুক্তিতে তারা তাদের বিপক্ষে সর্বশক্তি দিয়ে লাগল। প্রেসিডেন্ট লিঙ্কনের পররাষ্ট্র সচিব উইলিয়াম সেওয়ার্ড এই দলের লোক হিসেবেই রাজনৈতিক জীবন শুরু করেন। প্রাথমিক যুগে ম্যাসনিক লজে প্রবেশের একটি নিয়ম আগেই বলা হয়েছে, আর তা হলো স্থাপত্যবিদ্যার জ্ঞান। এর বাইরে আরও বেশ কিছু মানদণ্ড ছিল, যেমন প্রার্থীকে পুরুষ হতে হবে, বিশ্বাস রাখতে হবে ঈশ্বরের ওপর এবং আত্মার অবিনশ্বরতায়। ইউরোপিয়ান লজগুলোতে খ্রিস্টান শ্বেতাঙ্গরাই বেশি জায়গা পেতেন, সুতরাং ভিন্ন ধর্মবর্ণের প্রতি বৈষম্যের অভিযোগ ছিল তাদের বিরুদ্ধে। প্রথম কৃষ্ণাঙ্গ ম্যাসন বোস্টনের এক স্বাধীন কৃতদাস প্রিন্স হল এবং তার চোদ্দ জন সঙ্গী। প্রথম নারী সদস্যরা ছিলেন ফরাসি। সতেরোশো চল্লিশ সালে সেখানকার কিছু লজ পুরুষ ম্যাসনদের স্ত্রী, কন্যা এবং মহিলা আত্মীয়দের প্রথম প্রবেশাধিকার দেয়। ধীরে ধীরে অন্য নারীরাও সদস্যপদ অর্জন করেন। আধুনিক ফ্রিম্যাসনরা যে কোনো ধর্ম, বর্ণ, লিঙ্গের হতে পারেন। নৈতিকতা, সেবামূলক মনোভাব এবং দেশের আইনের প্রতি শ্রদ্ধাশীলতাকে নিজেদের অন্যতম মাপকাঠি বলে প্রচার করেন তারা। ফ্রিম্যাসনদের নানা প্রতীক নিয়ে কৌতূহল আর conspiracy theory র অভাব নেই। ত্রিভুজের মধ্যে চোখ বা I of Providence, এই চিহ্ন ফ্রিম্যাসনরা ব্যবহার করে ঈশ্বর সব দেখছেন এমনটা বোঝাতে। এই প্রতীক নিয়ে তো রমরমা গল্পেও রয়েছে প্রচুর। অনেক ক্যাথেড্রালে এই চিহ্ন খোদাই করা আছে। যেহেতু ম্যাসনরা এসব নির্মাণে জড়িত ছিল, তাই সেটা অস্বাভাবিক নয়। যুক্তরাষ্ট্রের এক ডলারের নোটেও এটা আছে গ্রেট সিল হিসেবে। অনেকে দাবি করেন যুক্তরাষ্ট্র প্রতিষ্ঠা যে ম্যাসনদের দ্বারা, এটা তারই প্রমাণ। তবে ইতিহাসবিদ জে কিনি এই বক্তব্য খণ্ডন করেছেন। গ্রেট সিলের নকশাকারী পিয়েরে কোনো ম্যাসন নন। তার থেকেও বড় কথা হচ্ছে, যে কমিটি এই নকশা অনুমোদন করেছিল সেখানে বেঞ্জামিন ফ্রাঙ্কলিন বাদে আর কোনো ম্যাসন ছিলেন না এবং তিনি যে নকশা জমা দিয়েছিলেন সেটা গ্রহণ করেনি কমিটি। মজার ব্যাপার হচ্ছে তার নকশায় I of Providence অনুপস্থিত ছিল। ওয়াশিংটনের রাস্তাঘাটে ফ্রিম্যাসনদের নানা প্রতীক লুকিয়ে রাখা এমন তত্ত্বও বেশ জনপ্রিয়। সতেরোশো একানব্বই সালে ফরাসি পিয়েরে লেওফ এসব রাস্তা বানান। তিনি ম্যাসনদের কেউ নন এবং এ কাজ করার কোনো যুক্তিগ্রাহ্য কারণও নেই। ড্যান ব্রাউনের লস্ট সিম্বল অবশ্য ভিন্ন কথা বলে। জর্জ ওয়াশিংটন মেমোরিয়াল মিউজিয়ামের পরিচালক মার্ক ট্যাবার্টের মতে, যেহেতু ড্যান ব্রাউন ফিকশন লেখেন, তিনি যেখানে সেখানে এই প্রতীক পেতেই পারেন, কিন্তু বাস্তবে ওয়াশিংটনের রাস্তায় এমন কিছু নেই।
ফ্রিম্যাসনরা আড়ালে থেকে পৃথিবী শাসন করছে এমন কাহিনীও অনেক শোনা যায়। বাস্তবতা হলো ফ্রিম্যাসন কোনো একক সংগঠন নয়, বরং অনেক লজের সমষ্টি মাত্র। মার্কিন যুক্তরাষ্ট্রেই আছে একান্নটি লজ। কেন্দ্রীয় একজন গ্র্যান্ড মাস্টারও সমস্ত ম্যাসনিক লজ নিয়ন্ত্রণ করেন না। এসব লজ অনেকটা স্বাধীনভাবে কার্যক্রম পরিচালনা করে। তাদের মধ্যে বিভিন্ন বিষয়ে মতানৈক্যও থাকে। ফ্রিম্যাসন গোষ্ঠী এখনও সারা পৃথিবীতে টিকে আছে। নানা সময়ে প্রথিতযশা অনেককে দলে টেনেছে তারা। দক্ষিণ আমেরিকার স্বাধীনতাকামী যোদ্ধা সাইমন বলিভার, ফরাসি দার্শনিক ভলতেয়ার, জার্মান কবি গেটে, মোজার্ট এরা সবাই ছিলেন ফ্রিম্যাসন। গুজব আছে উইনস্টন চার্চিল, বাজ অলড্রিন এরাও একই দলের। ফ্রিম্যাসনরা এখন কিছুটা খারাপ সময় পার করছে। সদস্য সংখ্যায় ভাটার টান লেগেছে তাদের। ক্যালিফোর্নিয়া বিশ্ববিদ্যালয়ের ইউরোপিয়ান ইতিহাসের অধ্যাপক মার্গারেট জ্যাকব নতুন সদস্য সংগ্রহে লজগুলোর অক্ষমতাকে এর একটা বড় কারণ বলে উল্লেখ করেছেন। তার মতে মার্কিন যুক্তরাষ্ট্রের অনেক ম্যাসনিক লজ এখন কার্যত সদস্য শূন্য। যাই হোক, ফ্রিম্যাসনদের নিয়ে ইতিহাসের গল্প শেষ করছি এখানেই। ভালো থাকবেন সবাই। নিত্য নতুন ভিডিও নিয়ে ইতিহাসের গল্প আসছে প্রতিনিয়তই। লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইবের মাধ্যমে ইতিহাসের গল্পকে ছড়িয়ে দিন সবখানে। ধন্যবাদ।